ভাইরাল হবেন না ভাইটাল হবেন? দেখেন, সবাই ভাইরাল হতে চায়, কিন্তু আমি বলবো আপনি একটু ভাইটাল হওয়ার চেষ্টা করেন। ভাইটাল, ভাইরালটা সস্তা এবং যে কেউ হতে পারে, কিন্তু ভাইটাল হওয়া, ভাইটাল ব্যক্তি হওয়া সবচেয়ে কষ্টের এবং সবচেয়ে কি বুদ্ধিমানের কাজ। ভাইরাল ব্যক্তিরা খুব একটা অভিজ্ঞতা সম্পন্ন নয়, খুব একটা দামি ব্যক্তি নয়, মানে খুব একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি নয়। ভাইরাল এখন পর্যন্ত যা কিছু হয়েছে খুব একটা ভালো জিনিস ভাইরাল হয় নাই। এই মানুষের গালিগালাজ ভাইরাল হয়েছে, মানুষের ডায়লগ ভাইরাল হয়েছে, এবং যে ব্যক্তি আবার ভাইরাল হয়েছে সে আবার খুব অভিজ্ঞ নয়, জ্ঞানী নয়, খুব পণ্ডিত নয়, খুব শিক্ষিত নয় বা খুব ভালো মানুষও নয়। এই এমন ব্যক্তিরা ভাইরাল হয়েছে। কিন্তু ভাইটাল জিনিসটা কি? ভাইটাল হলো গুণসম্পন্ন ব্যক্তি, একজন দামি মানুষ, একজন মেধাবী মানুষ, একজন উচ্চশিক্ষিত মানুষ। এরা হলো ভাইটাল ব্যক্তি, মানে যে ব্যক্তির অনেক মূল্য আছে, অনেক সম্মান আছে, যার একটা কথার দামে অনেক। এখন ভাইরাল হবেন না ভাইটাল হবেন, একটু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেন।